ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا। মাবুদ মেহেরবান মাওলা, আল্লাহ মেহেরবানি করে জীবনের সমস্ত গুনাহ খাতাগুলা মাফ করে দেন। আল্লাহ যারা অসুস্থ সুস্থ বানায়া দেন, যারা ঋণী ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন, যারা অভাবী অভাব দূর করে দেন। আল্লাহ ঈমান ইসলাম তাওহীদের উপর অটল থাকার তৌফিক দান করেন, কুফুর শিরিক বেদাত থেকে হেফাজত করেন। আল্লাহ আমাদের সন্তান পরিবারগুলা আদর্শ সভ্য পরিবার হিসাবে গঠন করার তৌফিক দান করেন। আল্লাহ প্রতিটা ঘরে ঘরে ইসলামী সভ্যতা আদর্শ কৃষ্টি কালচার আমরা যেন কায়েম করতে পারি তৌফিক দান করেন। আল্লাহ কবে মারা যাব আমরা জানি না, আপনি জানেন মাওলা। যেদিন মৃত্যুবরণ করব আল্লাহ সেদিন ইমানের সাথে যেন শেষ বিদায়টা নিতে পারি তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ জীবনে কত গুনাহ করছি মাওলা, আল্লাহ এখানে সবাই জানে, তার প্রত্যেকের মনের অবস্থা প্রত্যেকে জানে, আর আপনি তো জানেনই আল্লাহ। আল্লাহ আমরা স্বীকার করি আপনার আলো বাতাস গ্রহণ করে এরপরে ওই হাত দিয়ে পা দিয়ে কত নাফরমানি করি মাওলা। আল্লাহ আপনার রহমত ছাড়া তো আমাদের যাওয়ার কোনো জায়গাও নাই। আল্লাহ মেহেরবানি করে আজকে যেইভাবে রহমতের চাদরে আবদ্ধ করেছেন এইভাবে রহমতের চাদরে আবদ্ধ করে পুলসিরাত পার করে জান্নাতে পৌঁছায়া দিয়েন। আমাদেরকে আপনি মাফ করে দেন, ঈমান ইসলামের উপর থাকার তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আপনার কাছে একটা বিশেষ আবদার, যাদের সামনে বসলাম, যারা আমার সামনে বসছে মাওলা, সবার সাথে আবার জান্নাতে দেখা করায়া দিয়েন। আল্লাহ আমার উস্তাদরা যারা দুনিয়াতে বেঁচে আছে সকলকে হায়াতে তয়্যিবা দান করেন। আল্লাহ যারা বেঁচে নাই তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায়া দেন। আমাদের মধ্যে যাদের মা বাবা আত্মীয় স্বজন কবরে আছে তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ এই মাদ্রাসার সাথে সম্পৃক্ত যারা দুনিয়াতে আছে তাদেরকে হায়াতে তয়্যিবা দান করেন। আল্লাহ যারা বেঁচে নাই তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ দোয়াও চেয়েছে একজন, আল্লাহ যার জন্য দোয়া চাওয়া হয়েছে মাওলা তার কবরটা জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন, আল্লাহ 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 মাফ করে দেন। আল্লাহ আপনার নবী হাদিসে বলছে এই যুগে ঈমান রাখা হাতে আগুন রাখার মতো কষ্টকর মাওলা।
সকালবেলা ঘুম থেকে উঠবে মানুষ, বিকালে বেঈমান হবে জানবেও না। বিকালে ইমান নিয়ে ঘর থেকে বের হবে, বেঈমান হয়ে ঘরে ফিরবে সে জানবেও না। আল্লাহ আবার হাদিসে পড়ছি, এই যুগে একজন আমল করলে সাহাবীদের পঞ্চাশ জনের সওয়াব। আল্লাহ আমাদেরকে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করেন, আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ মাফ করে দেন। আল্লাহ ঢাকার উদ্দেশ্যে রওনা করব, সহি সালেমে নিরাপদে গন্তব্যে পৌঁছায়া দেন। অনেক উলামায়ে কেরাম তারাও আপন গন্তব্যে রওনা করেছে, করতেছে, করবে মাওলা, সকলকে নিরাপদে আপন গন্তব্যে পৌঁছায়া দেন। আল্লাহ আমাদের কুমিল্লার একজন আলেমে দ্বীন আল্লাহ হঠাৎ অসুস্থ হয়ে গিয়েছে বয়ানের মাঝে, মাওলানা মুফতি রফিউদ্দিন মাহমুদ নুরি ভাই, আল্লাহ মেহেরবানি করে তাকে আপনি পরিপূর্ণ সুস্থতা নসিব ফরমান। আল্লাহ আরেকজন ভাই গত পরশুদিন রাতে আমাদের অত্যন্ত প্রিয় শেখ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ভাই আল্লাহ রোড অ্যাক্সিডেন্ট করেছে মাওলা, মারাত্মকভাবে আহত হয়েছে। আল্লাহ তার ডান চোখটা ইনজুর হয়েছে মাওলা, ইতিমধ্যে অপারেশন হয়েছে। আল্লাহ আল্লাহ ভাইকে খুব দ্রুত আপনি সুস্থতা নসিব ফরমান, তাকে খুব দ্রুত সুস্থ বানায় দেন। আরও যারা দিনের কাজ করতেছে সকলকে নিরাপদার নিরাপত্তার চাদরে আবদ্ধ করে নেন। আল্লাহ আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সাতজন ছাত্র হাফেজে কোরআন হয়েছে, তাদেরকে হক্কানি আলেম বানায় দেন। এই মাদ্রাসাটি আপনি কবুল করে নেন। মাদ্রাসার উস্তাদ, ছাত্র, মোতাআল্লিকিন, মুহিব্বিন, মোতাওয়াল্লি, কমিটি, সেক্রেটারি, সভাপতি যারাই সম্পৃক্ত আছে সকলকে কবুল করে নেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।